হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিস অফ শারমিন চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, আর সেটা হলো রাঁধুনী ফালুদা মিক্স দিয়ে ফালুদা রান্না করে দেখাবো। এটা গরমে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফালুদা বানানোর জন্য এখানে আমি রাঁধুনী ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভারটা নিয়ে নিয়েছি। এখন আমি প্যাকেট থেকে দেখুন ভিতরে কি কি আছে বের করে দেখাচ্ছি। এর মধ্যে 2 প্যাকেট জেলির পাউডার দেওয়া আছে আর একটা ফালুদার মিশ্রণ দেওয়া আছে। এখন আমি জেলিটাকে 1 কাপ পানি দিয়ে এর মধ্যে সবুজ জেলিটা দিয়ে দিব। সবুজ জেলিটা দেওয়ার পর নেড়ে চেড়ে দিব। এখন আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। বলক আসার পর একটু জাল দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি আবার 1 কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এর মধ্যে লাল জেলিটা দিয়ে দিব। দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিব। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। আর একটু আমি জাল করে নিয়েছি। বেশি জাল করতে হবে না, এটা এমনিতেই সেট হয়ে যাবে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। দেখুন আমি দুইটা কালার দুই প্লেটে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে সেট করার জন্য রেখে দেব। এখন আমি ওই পাত্রেই 1 লিটার দুধ দিয়ে দিয়েছি, গরুর তরল দুধ। দেওয়ার পর আমি দুধটাকে জাল করে নিব। আমি যে পাত্রে জেলিটা বানিয়েছিলাম ওই পাত্রেই দুধটা দিয়েছি, এজন্য আমার দুধের কালারটা লাল হয়ে গেছে। এতে কোনো সমস্যা নেই। দেখুন আমার দুধে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে ফালুদার মিশ্রণটা দিয়ে দিব। ফালুদার মিশ্রণটা দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিব। এটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এটা নাড়ার উপর থাকতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। দেখুন আমার ফালুদা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন জেলিটা সেট হয়ে গেছে। এখন আমি জেলিটাকে কেটে নিচ্ছি। এভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আমি সবুজ জেলিটা কেটে নিচ্ছি। এখন আমি লাল জেলিটা কেটে নেব। দেখুন আমার দুটো জেলি কাটা হয়ে গেছে। দেখুন আমি ফালুদাটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি সেটা তার মধ্যে জেলিগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি এর মধ্যে খেজুর দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম, কাঠবাদাম, আর দিব কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কলা। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এই ফালুদাটা ঠান্ডা ঠান্ডা খেতে অসম্ভব মজা হয়। এখন আমি এটা গ্লাসে ভরে নেব। গ্লাসে ভরে পরিবেশন করব।
এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। দেখুন আমার গ্লাসে ভরা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করেছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এটা কেমন হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।